আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো দর্শক দেখেন কৃষকরা অনেক সুন্দরভাবে পেঁয়াজ উঠাচ্ছে। তো ভাই পেঁয়াজের ফলন কেমন হয়েছে এবছর?
ভাই পেঁয়াজ ভালো ফলন হয়েছে।
ভালো সাইজ হয়েছে তো পেঁয়াজ।
একটা কিছু আবার সবগুলি কথা কয়।
এগুলো কি জাতের পেঁয়াজ ভাই?
ভাই মেটাল কিং, মেটাল কিং।
তো এগুলো পাখিতে কয় মণ হতে পারে?
বাড়িতে পাঁচচল্লিশ পঞ্চাশ মন ওভার পারে ভাই।
পঞ্চাশ মণ।
সব কিন্তু পেঁয়াজ একটু লাগাইছি যে ফিলি সেই ফিলি ফলন নিবার ভাই পাই নাই, বুঝছেন? পেঁয়াজ হলে কুটা বুটা ধরে গেছে, শেষ পরে নাই।
কয় শেষ পড়ছে এই জমিতে?
পেঁয়াজ শেষ পাঁচটা হলে তিনটে, এ পেঁয়াজি শেষ কে হলে চার পাঁচটা, কিন্তু পেঁয়াজ কুটা বুটা ধরে গেছে বলে পেঁয়াজি ফলন পাই নাই।
তারপরে মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে। আর পেঁয়াজের ভিতর দিয়ে অন্য একটা ফসল দেখতে পাচ্ছি, এটার নাম কি?
হ্যাঁ, তারপরেও এটার নাম ভুট্টা।
তো দর্শক দেখুন এই পেঁয়াজের ভিতরে ভুট্টা লাগাই ফেলছে কৃষকরা। তো এটা আমি প্রথম দেখলাম ভাই, এই পেঁয়াজের ভিতর যে ভুট্টা চাষ হয়।
হ্যাঁ, আমাদের এক পুলিশ ভাই তিনি এই পদ্ধতি বা নতুন চালু করছে, তার নাতি আছে আকাশ ভাই, সে এর সাথে জড়িত আছে।
তাই
হুম, তিনি এটা অফিসে চাকরি হয়ে যাইছে তো সে আকাশ ভাই।
কৃষি অফিসার।
হ্যাঁ, ওই কৃষি অফিসে আর কি ওই চাটা বেঁচে বেড়াইছিল, সেই জন্য সে একটা অফিসারের পদ্ধতিটা শিখে দিচ্ছে।
যাক যাক, তারপরে তো ভালো একটা কাজ করছে।
হ্যাঁ,
পেঁয়াজ এখন উঠাই ফেলবে আর এই ভুট্টাগুলো এখন হয়ে যাবে।
আবার তার বউ একটা চাকরি করে ভাই, ওই নার্সিং এ চাকরি করে মধুখালী।
ঠিক আছে,
হ্যাঁ,
তো সবাই সুন্দরভাবে পেঁয়াজ উঠাচ্ছে।
এটা দিয়ে কটা? ওই যে অল্প কটা। আকাশ, আকাশে কটা রেখেছে?
আকাশ
তাহলে বস্তা নেই।
কি অর্থ
এটাই দিয়ে আই, ওইটাই দিয়ে আই.
বড় বস্তা নিচ্ছই।
আলা আনছি বড় বছর তোরা তোমার দিয়ে বছর কি আছে?
তো এই যে পেঁয়াজগুলো উঠায় বস্তা ভর্তি করা হচ্ছে।
এই দেন ভাই পেঁয়াজি সাইজ, এই যে।
এ আমি কি কই,
মাশাআল্লাহ একদম গোল সাইজ, অনেক সুন্দর।
হ্যাঁ,
ওই যে পিয়ার বোর্ডে মানারি নেন, ছাগল নিয়ে আস, ছাগল ছাগল।
মেটাল কিং পেঁয়াজ সবাই চাষাবাদ করবেন, ইনশাল্লাহ ভালো ফলন হবে।
খরা কইতেছে আর না আর না আমরা কি হয়েছে অবস্থা, কি হয়েছে বস্তা বাদি ভ্যানে
তো দেখেন ভুট্টা চাষ হয়েছে, তার ভিতরে আবার পেঁয়াজ চাষ হয়েছে।
না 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 কথা দিয়েছি।
এটা দিয়ে কটা? ওই যে অল্প কটা। আকাশ, আকাশে কটা রেখেছে?
আকাশ
তাহলে বস্তা নেই।
কি অর্থ
এটাই দিয়ে আই, ওইটাই দিয়ে আই.
বড় বস্তা নিচ্ছই।
আলা আনছি বড় বছর তোরা তোমার দিয়ে বছর কি আছে?
তো এই যে পেঁয়াজগুলো উঠায় বস্তা ভর্তি করা হচ্ছে।
এই দেন ভাই পেঁয়াজি সাইজ, এই যে।
এ আমি কি কই,
মাশাআল্লাহ একদম গোল সাইজ, অনেক সুন্দর।
হ্যাঁ,
ওই যে পিয়ার বোর্ডে মানারি নেন, ছাগল নিয়ে আস, ছাগল ছাগল।
মেটাল কিং পেঁয়াজ সবাই চাষাবাদ করবেন, ইনশাল্লাহ ভালো ফলন হবে।
খরা কইতেছে আর না আর না আমরা কি হয়েছে অবস্থা, কি হয়েছে বস্তা বাদি ভ্যানে
তো দেখেন ভুট্টা চাষ হয়েছে, তার ভিতরে আবার পেঁয়াজ চাষ হয়েছে।
না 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 কথা দিয়েছি।
হ্যাঁ
তো ভাই, এই পেঁয়াজগুলো কি বিক্রি করে দেবেন নাকি?
না না, এই পেঁয়াজ গুলো রাখে দেবো।
রেখে দেওয়াই ভালো, কারণ বর্তমান যে দাম, এই দামে বিক্রি পেঁয়াজ সেল করলে তো খরচের টাকা উঠবে না।
না না, পেঁয়াজে প্রচুর লস এবার, প্রচুর লস। একটা লিভারের বেতন পাঁচশো, প্রচুর লস।
সেখানে পেঁয়াজের দাম হয় কত? এক হাজার টাকা মণ।
এক হাজার টাকা মন।
তো দর্শক, এই হচ্ছে আমাদের ফরিদপুরের পেঁয়াজের খবর। আমরা সরাসরি মাঠে এসে স্থানীয় কৃষকদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।